দেশি বগুড়ার আলু 60 টাকা কেজি না ভাই? এটাও 60 টাকা, 60, এটাও 60, এটাও 60। এ ছোটোগুলো ভাই? ছোটোগুলো একই দাম, 60 টাকা। আর এই যে লম্বা ভাই, ভর্তা খাওয়ার আলুটা যেটা লম্বাটা?
380 টাকা বললাম।
এটা 5 কেজির দাম 380 টাকা। এই আলুর নাম কি ভাই এটা? হ্যাঁ, লাল আলু। এই যে এটা হলো ভর্তা খাওয়ার আলু, ভাজি খাওয়ার আলু। হ্যাঁ। এই ভাই সব কয়টা আইটেমে রাখছে, চিকন, মোটা, মানে পছন্দনীয় সব আলুই রাখছে। আর এটা কত করে ভাই?
270।